দিদার বাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসছি, তো তোমাদের তো বলেছিলাম। আর এই যে দেখো এখন সকালবেলায় চা বিস্কুট খেয়ে এই যে এখন সবাই বসেছে, মা পিসিমণি বসেছে আলুর চপ বানাতে। আর এই যে আমার রায়ও বসে পড়েছে তার দিদুদের সাথে চপ বানাতে। তো আলুর চপ বানাবে, এই যে তার কাণ্ড দেখো, সেও নাকি ওদের সাথে চপ বানাবে।
পাকাবো।
তুই বসে বসে দেখ।
তুমি বসে বসে দেখো, এই একটি হলি আয়ে দিয়ে দিবে, খাবে বসে বসে।
পাকাবো আমি, পাকাবো।
নাও পাকাও পাকাও। হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। মাখনি গায়ে। পাকানো হয়ে গেছে। পাকিয়েছি, পাকিয়ে দিয়েছি। কই হাতটা তুল। সুন্দর হয়েছে।
রায়ের তো চপ বানানো হয়ে গিয়েছে, তো তারপরে ও চপ বানিয়ে চপ ভেজে নিয়ে চলে আসছে। এই যে দেখো এখন ওকে মুড়ি খাইয়ে দিচ্ছি। আর ও এখন সকালবেলাটা মুড়ি খেতে মানে খোঁজে, তো ওই জন্য ওকে চপ দিয়ে মুড়ি খাইয়ে দিচ্ছি। তোকে খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন সে বসেছে খেলা করতে, তার খেলা একটাই, ঠাকুর পুজো করা। আর এখন বাড়ির মধ্যেই খেলে, মানে ঘরের মধ্যেই ওই খাটে বসে বা মেঝেতে বসে খেলে। তো খাটে বসে এখন দেখো ঠাকুর নিয়ে সে এখন পুজো করছে।
পায়ে পায়ে যাব খয়ে উন্না মধ্যে মন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
তো রায় তো এইদিকে খেলা করছে, আর আমিও বসে পড়লাম সকালের খাবার খেতে। আর বড়মশাই খেয়ে চলে গিয়েছে বাড়ি, পড়াতে যাবে, কাজ আছে। তো এই যে দেখো আমি এখন খেতে বসেছি। তো দিদার বাড়িতে দিদা রাধা পল্লবী দিয়েছিল, তো রাধা পল্লবীর সাথে পান্তুয়া নিয়েছি, খাচ্ছি, আর সাথে চপ মুড়ি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ভাই গিয়েছিল বাজারে সকাল সকাল, তো বাজার থেকে চলে আসছে। আর কী কী নিয়ে আসছে তোমাদের দেখাবো। তার আগে যে রায়ের জন্য দই নিয়ে আসছে, তো মামুকে বলে দিয়েছিল যে আমার জন্য কিন্তু দই নিয়ে আসবে। তো এই যে দই পেয়ে তো সে খুব আনন্দ,
এটা কি গো,
আমার জন্য এনেছে
কে নিয়ে এসেছে?
বাবা একটা, মা একটা, তোমার একটা।
তার খুব আনন্দ। তো এই যে ভাই সমস্ত সবজি নিয়ে চলে আসছে, তো কী কী নিয়ে আসলো দেখাই। এই যে দেখো ভাই বাঁধাকপি নিয়ে এসেছে, সাথে ফুলকপি নিয়ে এসেছে, কচু নিয়ে এসেছে, লেবু, আর সাথে টমেটো আর মূলো শাক। ভাই মূলো শাকটা পছন্দ করে খুব, তো মূলো শাক নিয়ে এসেছে। আর এই যে এইদিকে মাছ নিয়ে এসেছে, তো এই মাছটা কি নাম আমি জানি না, আর সাথে চিংড়ি মাছ নিয়ে এসেছে আর মাছের তেল। তো ভাইয়ের এই মাছের থেকেও মাছের তেলটা খুবই প্রিয়, তাই ও যতবারই আসে মাছের তেল ঠিক নিয়ে আসবেই। তো মাছের তেল নিয়ে চলে আসছে। আর মায়ের ওইদিকে ভাতও হয়ে গিয়েছে। এখন আমি বসে পড়েছি সবজিগুলো কেটে দিতে, যাতে মা তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেয়। তো চলো সবজি কেটে নিই, দিয়ে নিজে স্নান করবো, রাইকে স্নান করাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো মায়ের এইদিকে প্রায় রান্না বান্না হয়েই আসছে, আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছে, তো সেটা এখন বাটি করে নিয়ে ঠান্ডা করতে দিলাম। তো রাইকে খাইয়ে দেবো। তো রাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যেদিকে দেখো মায়ের সমস্ত রান্না বান্না কমপ্লিট। মা এখন আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, তো থালা সাজিয়ে। আর আজকে মা কী কী রান্না করেছে দেখো, কচু পুঁই শাকের তরকারি করেছে, আর সাথে আলু করলা দিয়ে ভাজা ভাজা করে তিল বানিয়েছে, আর মাছের তেল ভাজা, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে একটা টানা ঘুম দেবো একেবারে। এখন সন্ধ্যাবেলায় ভিডিওটা শুরু করছি। তো বড়মশাই চলে আসছে আর রেডি হয়ে নিয়েছি। তো একটু কাজ আছে, আবার একটু রেস্টুরেন্টেও যাব। তো কি কাজ আছে তোমাদের বলবো, চলো বেরিয়ে পড়ি। আর এই যে চলে আসছি, এখন একটু সোনার উপর দোকানে আসছি। তো দিদা আসছে, কিছু গয়না কেনার আছে, তো দিদা কিনবে, ওই জন্য আমি পছন্দ করতে আসছি। তো চলো দিদাকে পছন্দ করে দিই, দিদা কি নেবে, তারপর রেস্টুরেন্টে যাব। তো এখন চলে আসছি রেস্টুরেন্টে। আর রায় তো খুব খুশি, আর সে রেস্টুরেন্ট গেলেই তার একটা খাবার কথাই মাথায় আসে, সেটা কি জানোই, চিকেন পকোড়া। তো ওই জন্য রায়ের জন্য চিকেন পকোড়া নিয়ে নিলাম। আর এই যে আমাদের জন্য নিয়েছি রোল, শুধু রায় নয় আমরাও খাবো চিকেন পকোড়া। তো রায়কে ওই চিকেন পকোড়ার ভেতরে মাংসটাই দিই, ওপরের যে লেয়ারটা আছে বেসনের ওটা দিই না। তো এই যে দেখো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া করে
রোলটা খাও।
আর ওখানে বসে খা।
আয় এখান থেকে আয়, গায়ে পড়ে যাবে।
তারপরে আবারও চলে আসছি ঘুগনি খেতে। তো এখানে অনেকদিন ঘুগনি খাওয়া হয়নি, খুব সুন্দর ঘুগনিটা বানাই, তো এই জন্য ঘুগনি নিয়ে নিলাম। তো ঘুগনি খেয়ে একেবারে বাড়ি চলে আসছি। আর কিছু কেনাকাটাও করেছি, তো কী কী নিয়েছি সেটা তোমাদের দেখাবো। তো এই যে দেখো একটা হার নিয়েছি, লহরি হার, তো এটা মায়ের, আর সাথে রায়ের জন্য এই যে এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, আর এই ক্লিপগুলো নিয়েছি, আর এই যে আমার জন্য নিয়েছি পলা বাঁধানো, আর সাথে একটা মঙ্গলসূত্র। তো কেমন হয়েছে জিনিসগুলো জানিও। আর বাবার বাড়িতে বেশ দিনটা কাটলো। তো দেখা হচ্ছে পরের ব্লগে।